দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্ট হচ্ছে Senora confidence super long. Senora confidence super long একটি best quality sanitary sanitary napkin. এই প্যাডটি আটটা প্যাডের সঙ্গে দুই দুইটা প্যাড ফ্রি থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা গত ভিডিওতে দেখা হয়েছে যে সেনোরা কনফিডেন্স সম্পর্কে ভিডিও দেওয়া আছে। এই এইটা হচ্ছে আবার super long, এটা আরও আপডেট একটা প্যাড, আধুনিক পদ্ধতিতে তৈরি। এটা হচ্ছে modern technology and full automated machine থেকে তৈরি। এটা খুবই ভালো মানের একটা প্যাড। এর এমআরপি হচ্ছে একশো দশ টাকা। এটা স্কয়ার কোম্পানি লিমিটেড এই প্যাডটি কিন্তু তৈরি করে থাকে। এই প্যাডটি কিভাবে ব্যবহার করবেন সেটা আমি এখন ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু এটা একটি প্যান্টি সিস্টেম প্যাড, আমরা প্রথমে একটা প্যাড বের করে নিয়েছি। প্যাডটাকে প্যান্টের সঙ্গে কিভাবে লাগাবেন সেটা আমরা দেখাবো এখন। এটা কিন্তু স্টিকার দেওয়া থাকে এবং ব্যাক সাইডে স্টিকার দেওয়া থাকে। এই দুই সাইডটা কিন্তু উইংস, এটা প্যান্টের সঙ্গে লাগাবেন। এটা দেখেন কিন্তু খুবই ভালো মানের একটি প্যাড, কিন্তু এটা এটা খুব সফট এবং ব্যবহার ইউজ করার খুবই সুবিধাজনক। আমরা যেহেতু প্যান্টের সিস্টেম একটা প্যান্ট নিয়েছি, এটা কিন্তু উল্টা করে নিতে হবে। উল্টা করে নিলাম আমরা। নেওয়ার পর এখানে কিন্তু এটা স্টিকার দেওয়া থাকে ব্যাক সাইডে, এই স্টিকারটাকে উঠাই নিতে হবে। স্টিকারটা উঠাই নিলাম। এর নিচে কিন্তু আঠা দেওয়া থাকে, এই আঠাটাকে প্যানের সঙ্গে সুন্দরভাবে বসে নিতে হবে। অবশ্যই আপনার হাত পরিষ্কার থাকতে হবে। সেট করে নিলাম। এই উইংসটাকে পিছনে কিন্তু লাগিয়ে নিতে হবে। এগুলো আমরা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিলাম, আপনারাও কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নেবেন এটিকে।
প্যানের সঙ্গে কিন্তু সুন্দরভাবে সেট করে নেবেন। এপাশে দেখেন আমরা উইংসটাকে আরও একটু কিন্তু চাপ দিয়ে নেওয়া যায়। এটাকে নেওয়ার ফলে কিন্তু আপনার বিলারটা যেন সাইডে না লাগে, এই জন্য এই উইংসটা ব্যবহার করা হয়। এবং প্যাডটি, এই প্যাডটাই ব্যবহার করে আপনারা বাইরে স্বাচ্ছন্দ্যভাবে যেতে পারবেন। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এই প্যাডটি কিন্তু ছয় ঘন্টা বেশি ব্যবহার করা উচিত নয়। এটি বাথরুমের কোমোটে বা প্যানে ফেলবেন না, এটি টিস্যু পেপার দিয়ে অথবা পলিথিনে আপনার ডাস্টবিনে ফেলবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, অন্য মেয়েদেরকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।